আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। কোরবানির ঈদের টুকিটাকি কিছু ভিডিও নিয়ে আজকে ভ্লগটা থাকবে। আশা করছি আজকে ভ্লগটা আপনাদের কাছে ভালোই লাগবে। খুব ভোরবেলা ঘুম থেকে উঠে গিয়েছে সবাই 5:30টার মধ্যে, তারপরে 6:30টার মধ্যে তো একদম রেডি, গোসল টোসল করে নামাজ পড়তে যাওয়ার জন্য। আমাদের বাসার পাশেই তো জিলা স্কুলের মসজিদ, তো সেখানেই নামাজটা আদায় করেছে। আর এরপরে বাসায় এসে 7:30 কি 7:45টার মধ্যে আমাদের দুইটা গরু জবাই হয়ে গেছে, আর একটা বাকি আছে। তো ওরা বাসা থেকে যাওয়ার পরে আমি একদম ঘরটার গুছিয়ে নিয়ে গোসল করে রান্নাঘরে চলে আসলাম। খুব বেশি কিছু আইটেম করিনি, নুডলস রান্না করছিলাম আর রাতের বেলায় আমি ফিরনি রান্না করে রেখেছি। এবছরই লাব্বাইকের প্রথম কোরবানি ঈদ। তো মা আবার গরম ভাত, তারপর আলু ভর্তা, ডাল এগুলো করেছিল। সকালবেলা অনেক বছর পরে এরকম আলু ভর্তা ডাল দিয়ে ভাত খাচ্ছি। এত ভোরবেলা দেখা যায় যে এরকম ভাত খাওয়া হয় না, তো আজকে খুব মজা করে ভাতটা খেয়েছি। আর এদিকে দেখেন লাব্বাইক তো একদম রেডি, পাঞ্জাবি পায়জামা পরে, মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন সবাই। তো এরপরে আমরা এখানে একটু ছবি তোলার জন্য, ও তো একদম বাচ্চা মানুষ, তো এক জায়গায় দাঁড়াতে চায় না, দেখা যায় একটু ছোটাছুটি করে। তো ওকে দাঁড় করানোর জন্য একটা খেলনা হাতে দিলাম, তারপর আমরা কিছু ছবি তুললাম ওর। আর এরপরে আমার দুই ছেলে তো নামাজ পড়ে আসার পরে, কারণ প্রচণ্ড গরম পড়েছে, ওরা জামা কাপড় চেঞ্জ করে তারপরে নিচে গিয়েছিল। তো তিন ভাইয়ের ছবি তোলার জন্য আবার পাঞ্জাবি পরেছে। আর এদিকে তো আমার ছেলে একদম গরমে অস্থির। তো এরপরে ওরা নিচে চলে গিয়েছে, নিচে গরুর ওইখানে সবাই আছে, সব ছেলেরা আছে, আপনাদের ভাইয়া আছে, ওর দাদা আছে, অন্য দাদা ভাইরা আছে, তো তাদের সঙ্গে নিচে ছিল। আর এরপরে এই টুকিটাকি একটু ভিডিও আমার ছেলেই করে এনে দিয়েছে, কারণ আমরা তো আর নিচে নামিনি, যার কারণে এই যে ভিডিওগুলো আর কে করবে, আমার ছেলে তাই করে নিয়ে এসেছে। তো এরপরে এখন পর্যন্ত মানুষ আসেনি, কারণ দেখা যায় যে 10:30টার দিকে মানুষজনে আমাদের এই গলির মুখটা একদম ভর্তি থাকবে, একদম সন্ধ্যা পর্যন্ত মানুষজন থাকে। তো গরু বানানো হচ্ছিল এদিকে, আর ওই পাশের এই সামনের গেটটা আটকানো ছিল, আর পেছনের যে গেটটা সেই গেটটা খোলা ছিল, ওখান থেকেই মানুষ আসা যাওয়া করে। আর এখান থেকে যেহেতু গরু বানানো হচ্ছে তাই এই গেটটা বন্ধ আছে। আজকে বাসায় আমরা রান্না করব না, আজকে বাবুর্চি সব রান্না করবে। ছয়তলায় আমাদের একটা ফ্ল্যাট খালি আছে, তো সেইখানেই বাবুর্চিরা রান্না বাড়া করছে। আর এদিকে তো গরু বানানো হচ্ছে, মানুষজন এখনও আসা শুরু করেনি, আর কিছুক্ষণ পরে তো মানুষজন চলে আসবে। আর এরপরে আমি ভাবলাম যে একটু ছয়তলায় গিয়ে দেখি যে বাবুর্চিরা কী রান্না করছে, তাদের কাছ থেকে কিছু রান্না শিখে আসি আর কি। রান্নার কত ধরনের টিপস তো তাদের জানা আছে, তো যার কারণে আমি এখানে এসেছিলাম। তো এরপরে এখানে এসে দেখি তাদের মাংস রান্না হয়ে গেছে, পোলাও রান্না হয়ে গেছে, আর এই পাশে চুলায় ছিল ডাল, ডালটা অনেক মজা হয়েছিল। আর এখানে গরুর কালাভুনা করবে, এখানে 10 কেজি মাংস ছিল, 10 কেজি মাংসের গরুর কালাভুনা করবে। তো কিভাবে রান্না করছিল সেটা একটু শিখে নিলাম, কিভাবে রান্না করলে বেশি মজা হয় সেটাও শিখে নিলাম। শিখে নিয়েছি এ পর্যন্তই, কিন্তু তা ভুলে যাব কিছুদিন পরেই। তো গরুর মাংস কালাভুনায় যে হলুদ দিতে হয় না সেটা আমি জানতাম না, আজকেই জানলাম যে গরুর মাংস কালাভুনায় হলুদ দিতে হয় না। তো তারা তাদের স্পেশাল কিছু মশলা আছে, তো সেইটা দিয়ে তারা গরুর মাংসের কালাভুনাটা করবে। আর সেই কালাভুনার মধ্যে দেখলাম যে বেশি করে আর কি অন্যান্য মশলার সঙ্গে কালো জিরাটা দিয়েছে, এই কালো জিরার জন্যই এই গরুর মাংসটা একদম কালো হয়ে যায়, যার কারণে এটার নাম হয়ে যায় কালা ভুনা। তো আমরা তো মনে করতাম যে একদম কালা ভুনাটা অনেক একদম ভাজা ভাজা করতে হয়, যার কারণে কালো হয়ে যায়, আসলে তা না। আর এখানে ছিল ঝাল গরুর মাংস, এখানে 30 কেজি মাংস আর কি রান্না করা হয়েছে গরুর মাংস। আর এপাশে ছিল 10 কেজি চালের পোলাও। আর ওইদিকে তো মুগ ডাল রান্না করা হয়েছে গরুর মাংস দিয়ে, সেটাও মাংস দিয়ে রান্না করা হয়েছে। আর মুগ ডালটা অনেক মজা হয়েছিল। বাবুর্চিরা কখনো তাদের সম্পূর্ণ রান্নার কৌশলটা আপনাদের শেখাবে না যে কিভাবে রান্না করেছে বা কী কী মশলা দিয়েছে, একুরেটভাবে তারা কিছুই শেখাবে না। এমনি বলবে যে এই এই মশলা দিয়েছি। যেমন আমি বলেছিলাম যে কালা ভুনাটা রান্না করার সময় একদম সম্পূর্ণটা প্রথম থেকে আমাকে দেখাবেন। তো তারা বলেছিল আচ্ছা আপা দেখাবো। কিন্তু আমি আর কি যখন সব মশলা টশলা একদম সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে, চুলায় বসিয়েছে, তখন আমাকে ডাকলো। তো সম্পূর্ণটা ঠিকভাবে বলেনি, বলেছে এটা এটা দিয়েছে, কিন্তু তারপরও কিছু টেকনিক আছে যেটা তারা হাতে রেখে দেয়, সম্পূর্ণটা কাউকে কখনোই শেখায় না। এবং তারা যে হাতে মশলাটা করেছে সেটাও বলেছে যে কী কী দিয়ে করেছে, কিন্তু ওইভাবে তো আমরা মনে রেখে করতে পারবো না। তারপরও যতটুকু পেরেছি একটু দেখে আসলাম। ঈদের দিনে একদম সকাল থেকে দুপুর পর্যন্ত কোনো কাজ ছিল না, একদম ঘোরাফেরা করছিলাম। তারপরে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক ব্যস্ত ছিলাম। আর ভাবলাম যে ছয়তলা পর্যন্ত যখন এসেছি একটু ছাদটা ঘুরে যাই। লাস্ট যে কবে এসেছি মনে পড়ছে না, অনেক দিন হয়েছে ছাদে ওঠা হয় না। এরপর একটু ছাদে এসে হাঁটাহাঁটি করলাম, কারণ এই সময়টা একদম কাজ নেই, বাসাও খালি, সব ছেলেরা নিচে। আর এই সময় তো কোনো বাসায় দেখা যায় যে মেহমানও আসে না। ঈদের দিন তাও একটু আসে, কিন্তু কোরবানির দিন তো সবাই সবার সংসার আর কি সংসারের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, গরুর মাংস গোছানো, ভুঁড়ি গোছানো এগুলো নিয়ে ব্যস্ত থাকে। তো আমি ভুঁড়িটা অনেক পছন্দ করি, যার কারণে ভুঁড়ি পরিষ্কার করার মানুষ আগে থেকেই ঠিক করে রাখতে হয়। তো প্রতি বছর আমাকে যে ভুঁড়িটা একদম গুছিয়ে পরিষ্কার করে দেয় তাকে আসতে বলেছি। আর কয়েকদিন ধরে একদম গরম পড়েছে অনেক, আকাশটা মেঘলা। ভেবেছিলাম কোরবানির দিন হয়তো অনেক বৃষ্টি হবে, কিন্তু কোনো বৃষ্টি নেই, একদম গুমোট হয়ে আছে চারিদিকে আর গরম অনেক।
গান গায়। দাঁত কোথায় দেখি? দাঁত, দাঁত দেখি, দাঁত, দাঁত দেখি, দাঁত দেখাও, দাঁত দেখি, দাঁত, দাঁত দেখি তো। না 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 না।
12টার দিকে ইসমাইল ভাই ভুঁড়ি নিয়ে এসেছে, গরুর ভুঁড়িটা পরিষ্কার করে তারপরে দিয়ে গেছে। আর আমি খালার জন্য অপেক্ষা করছিলাম যে সে কখন আসবে, এসে আমার এই ভুঁড়িগুলো গুছিয়ে দিয়ে যাবে। তো এইখানে এই মোটা ভুঁড়িটাই শুধু নেওয়া হবে, আর ওই পাশে চর্বি, তারপরে নাড়ির অংশ এগুলো কিছুই নিব না, কারণ এগুলো আমি নেই না। আর এই ভুঁড়ির মোটা অংশটাই আমার কাছে ভালো লাগে। আর খাসির ভুঁড়িও আছে, খাসির ভুঁড়িটা আলাদাভাবে গুছিয়ে রাখতে বলবো। খাসির ভুঁড়ি তো একদম অল্প থাকে, তো সেটা আলাদা রাখবে, আর গরুর ভুঁড়িটা আলাদা রাখবে। অনেকেই ভুঁড়ি পছন্দ করে না, কিন্তু যারা পছন্দ করে তারা দেখা যায় যে গরুর মাংসর চাইতেও ভুঁড়িটা বেশি পছন্দ করে।
তো ভুঁড়ি আর কি পরিষ্কার করাটা কিন্তু অনেক কঠিন, যারা করে তারা অনেক সিস্টেমভাবে করে আর কি। গরম পানিটা নিয়ে আমি সব গুছিয়ে রেখেছি যেন সে এসে তাড়াতাড়ি করে আমার ভুঁড়িটা পরিষ্কার করে দিতে পারে। আর অন্যদিকে আবার কলিজা নিয়ে এসেছিল, তো সেই কলিজাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে এগুলো গরম পানির মধ্যে দিয়ে দেবো। তো গরম পানি বসিয়ে দিয়েছি অন্য চুলায় আর কি, দুই চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি বেশি করে। আর এই পানির মধ্যে আমি একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে এই গরম পানির মধ্যে একদম ভালোভাবে ফোটাতে হবে। আমি ওইভাবেই রেখে দিতে পারতাম, কিন্তু ভাবলাম যে একবারে গুছিয়ে রাখি। গুছিয়ে রাখলে দেখা যায় যে যে কোনো সময় নামিয়ে আমি তাড়াতাড়ি করে রান্না করে নিতে পারবো। আর গরুর মাংস আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, কারণ প্রথম দুইটা গরু একদম সম্পূর্ণটা শুধু রান্নার জন্য কিছু মাংস রেখে সম্পূর্ণটা তো সবাই মানুষকে দিয়ে দেওয়া হয়। তারপরে একদম শেষের যে গরুটা, তো সেইখান থেকে আমাদের বাসায় মাংস আসে। তো সেই কারণে আর কি শেষ বেলায় এসেছে, তো সেগুলো একটু গুছিয়ে রেখে তারপরে আবার ঘরটা পরিষ্কার করতে হয়েছে। আর এটা ছিল রাতের বেলা। রাতের বেলা আমরা সবাই খেতে বসেছি। এখানে কলিজা ভুনা ছিল, গরুর মাংস, তারপরে ডাল, ভাত, পোলাও। তো এই ছিল আমার কোরবানি ঈদের দিনটা। আপনাদের ঈদটা কেমন কাটলো একটা কমেন্টস করে জানাতে পারেন। আজকে তাহলে এখানেই রাখছি, আবার অন্য কোনো ভ্লগে গল্প করতে চলে আসবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আর আজকের ভ্লগটা কেমন লাগলো একটা কমেন্টস করে জানাতে পারেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন।